বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতার টাকা কবে দিবে কেউ জানে না, শুধু আমি জানি, প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা ভাতা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, তার আগে আপনারা যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেন যে আমি নাকি ফালতু ভিডিও তৈরি করি, তো আপনাদেরকে আজকে প্রমাণ করে দিব যে আসলে আমার ভিডিওগুলো ফালতু নাকি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। তবে ভিউয়ার্স, আমি তার আগে বলবো যে আপনারা এখন পর্যন্ত তিয়াত্তর পার্সেন্ট মানুষ কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না? আমার যে ভিডিওগুলো তৈরি করি, আপনারা তো সবাই ভাতার টাকা পেয়ে থাকেন, বাংলাদেশ সরকার বিভিন্ন সুবিধা পেয়ে থাকেন, আমার ভিডিওগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হন, কিন্তু তারপরেও আপনারা সাবস্ক্রাইব করতেছেন না। এটা কিন্তু মনে করেন যে আমার এই চ্যানেলটা প্রচণ্ড লজে চলে, প্রায় এক লক্ষ টাকার উপর ইনভেস্ট করেছি এই চ্যানেলের উপর, কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে আমার বিশ হাজার টাকাও কিন্তু বেনিফিট হয়নি। সেজন্য আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবে। তো চলুন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে আমাকে যে বলে অনেকজনে যে আমি নাকি ফালতু ভিডিও তৈরি করি, তো এর প্রমাণটা কি? তো একজন বলেছে যে এই বেয়াদবটা আমাকে বলেছে আমি নাকি ফালতু বলে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম নভেম্বর মাসে, যখন প্রথম কিস্তির পেরোল পেরোলের টাকা আপনাদের দেওয়া শেষের দিকে, তখন আমি জানতে পারলাম যে আসলে এবার কিন্তু খুব দ্রুত একটি প্যারোল দেওয়া হবে, সেটি দেওয়া হবে ডিসেম্বরের দশ তারিখ থেকে শুরু করে বিশ তারিখের মধ্যে। তো সেই হারেই কিন্তু প্যারোলটা দেওয়া হয়েছে। দশ তারিখে প্যারোলের চিঠি এসেছিল, বিশ তারিখের মধ্যে সমস্ত উপজেলায় কিন্তু প্যারোলের যেই কাজগুলো, কার্যক্রমগুলো সবগুলো কিন্তু শেষ করেছিল। এরপরে আমি ভিডিও তৈরি করলাম যে হচ্ছে আপনাদের ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখের পর থেকে টাকাগুলো পাবেন, ঠিক আছে। তো উনত্রিশ তারিখের পরে মোটামুটি প্রায় মনে করেন যে সাত লক্ষ প্লাস, অর্থাৎ প্রায় আট লক্ষের কাছাকাছি ভাতাভোগীকে টাকা দিয়ে দিয়েছে। তো টাকা দেওয়ার কথা ছিল পঞ্চাশ লক্ষের উপর, ঠিক আছে। তো বাংলাদেশ ব্যাংকের কাছে মনে করেন যে আপনাদের ইএফটিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ইএফটি পাঠিয়ে দেওয়ার পর বাংলাদেশ ব্যাংক যদি টাকা দিতে দেরি করে, এটার জন্য তো দায়ী আমি না। তো বাংলাদেশ ব্যাংক থেকে যেটা আমি বুঝতে পারলাম যে সমাজসেবার আরও অনেক টাকা দিচ্ছে, তো যার কারণে মনে করেন যে আজকে হচ্ছে চার তারিখ, আশা করি যে পাঁচ তারিখের মধ্যে সমস্ত প্রকার সমাজসেবার যে ভাতা বাদে সরকারি চাকরিজীবীদের বেতনগুলো রয়েছে সেগুলো দেওয়ার পরেই মনে করেন যে আপনাদের টাকাগুলো দেওয়া শুরু হবে। তো একজন বলেছে যে আমার মায়ের দুই হাজার তেইশ সালে আবেদন করেছে, এখনও টাকা পায়নি। তো যেহেতু আপনি এখনও টাকা পান নাই, আপনাদের জন্য একটা সঠিক ভিডিও আসবে আমার চ্যানেলে। সেই সাথে বলবো যে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বয়স্ক ভাতার টাকা এখনও দেয়নি এবং বিধবা ভাতা কবে দিবে, সেই সাথে গুরুত্বপূর্ণ কমেন্ট, আমার বাবার বয়স্ক ভাতার টাকা আগামী কিস্তির টাকা এখনও পায়নি, আবার নতুন করে দিচ্ছে, দয়া করে সঠিক পরামর্শ দিবেন। এর যে মূল কারণটা, যে ফ্যাক্টটা হয় যে আপনারা ভাতার টাকা পান না, তার মূল কারণ হচ্ছে যে সিমটাকে বসায় রাখা, ঠিক আছে। এবং হচ্ছে আপনার যে মনে করেন যে নগদ অ্যাপসটি রয়েছে, সেই নগদ অ্যাপসটিতে ঢুকে আপনি কিন্তু আপনাদের কেওয়াইসিটা দেখবেন। কেওয়াইসি যদি আপডেট করতে বলে তাহলে কিন্তু আপনি কেওয়াইসিটা আপডেট করে দিবেন সঠিকভাবে। এবং আপনাদের সিমটা যদি তিন মাসের বেশি বসে থাকে এবং যে কোনো অপারেটরের হলে সেই অপারেটরের গ্রামীণ, বাংলালিংক, রবি যে অপারেটরই হোক সেই অপারেটর থেকে কমপক্ষে সিমটিতে বিশটি টাকা রিচার্জ করে নিয়ে আপনার সিমটিকে আপনার আপনি নেটওয়ার্কের সাথে অ্যাক্টিভ করবেন। কারণ প্রত্যেকটি সিম কোম্পানির একটি আইন রয়েছে, যদি নব্বই দিন একটি সিম রিচার্জ করা থেকে বিরত থাকে তাহলে তারা সেটিকে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দেয়। তো আপনার ব্যাক বাউন্স এড়াতে আপনি কিন্তু সর্বপ্রথম এই দুইটি বিষয় মেনে চলতে পারেন, তাহলে আশা করি যে আপনার ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা জানুয়ারি মাসে কোনো প্রকার টাকা পেয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি মাসে আপনার নিকটস্থ সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না সমাজসেবা অফিসে। আপনি শুধু যাই যোগাযোগ করলেই তারা কিন্তু আপনাকে একটা সঠিক সিদ্ধান্ত দেবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে দেখবেন যে আপনি কিন্তু আপনার বকেয়া যে কিস্তির টাকাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো তারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করলে উৎসাহিত হয়, পরবর্তীতে আবার ভিডিও তৈরি করব। ধন্যবাদ।